ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিল্লাল এন্টারপ্রাইজে কিন্তু আবারও ডিসকাউন্ট অফার চলতেছে, যেটা 800 টাকা দামের জমজম, এখন এটা টু পিস করে আমরা দিচ্ছি মাত্র 450। তবে এই ম্যাজেন্ডা কালার এবং হচ্ছে রেড কালার, এই দুইটা কালার শপে এসে দেখে নিয়ে যাবেন। সুন্দর কিছু কালার, আর মাত্র 450 টাকার মধ্যে সবাই উপভোগ করতে পারবেন। শপে আসলেও পাবেন, অনলাইনেও পাবেন। তবে বিশেষ করে হালকা কিছু ভুল ত্রুটি থাকার কারণে কিন্তু হচ্ছে আমরা অফারটা দিয়েছি, ঠিক আছে? ভিডিও কলে দেখার অপশন আছে, দেখে নিতে পারবেন। তো এক এক করে দুইটা কালার ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখাবো। ফাইনালি ফার্স্ট ওয়ান কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন।
10টা তো হয় নাই।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সব আপুদের রিকোয়েস্টের কালার। প্রাইস কিন্তু হচ্ছে টু পিস। এগুলি হচ্ছে হালকা ভুল ত্রুটি থাকার কারণেই কিন্তু হচ্ছে আমরা অফারটা দিয়েছি মাত্র মাত্র 450। শপে এসে দেখে নিলে বেশি ভালো হয়। সুন্দর কিছু ড্রেস, দোপাট্টাটা কিন্তু হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই টু পিসের কালেকশন আমরা দিচ্ছি মাত্র 450। দুইটা কালার, ম্যাজেন্ডা এবং হচ্ছে রেড কালার, লাল মেরুন যে কালারটা রয়েছে, দুইটা কালার ম্যাজেন্ডা এবং হচ্ছে লাল মেরুন কালারটা। তো এগুলি কিন্তু হচ্ছে হালকা হয়তো বা একটু প্রিন্ট পরে নাই কোথাও, আবার কোথাও একটু নাইল রোড়া আছে, এই হালকা এই ড্রেসটা কিন্তু হচ্ছে হালকা একটু ভুল ত্রুটি। হ্যাঁ, এই দেখেন এখানে হয়তো বা একটু আপনার নাইল ডোরার মধ্যে এই হালকা একটু সিম্পল ভুল ত্রুটি থাকার কারণে আমরা অফারটা দিয়েছি মাত্র 450। তবে ড্রেস কিন্তু ছিঁড়া ফাটা হবে না, এদিক দিয়ে ভালো ফ্রেশ। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা হবে, স্লিপের পার্টটাও কিন্তু আলাদা। তো এগুলি যখন ডিজিটাল মেশিনে আমরা রংটা করা হয়, ডিজিটাল প্রিন্ট করা হয়, ওই জায়গায় হয়তো বা একটু কোথাও প্রিন্ট পরে, কোথাও রং পরে, কোথাও পরে না। এই বিবেচনা করেই কিন্তু হচ্ছে আমরা অফারটা দিয়েছি যে 450 টাকা টু পিসটা, ম্যাজেন্ডা এবং হচ্ছে রেড কালার। তবে শপে আসলে বেশি ভালো হয়, আপুরা চলে আসেন। আর মাত্র কয়েকদিন আছে আমাদের হেড শোরুমে, 30 তারিখ পর্যন্ত। তারপরে তো আমরা এই শোরুম ছেড়ে দিতে হবে। এখন যে কোনো ড্রেস কিনবেন মানে ডিসকাউন্ট প্রাইসে কিনবেন। আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে দোপাট্টাটা চলে আসবে, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, সুন্দর একটা দোপাট্টা পাবেন, সুন্দর হচ্ছে একটা কালার পাবেন। পছন্দ হওয়ার সাথে সাথে এটাও নিয়ে ফেলবেন মাত্র 450 টাকার মধ্যে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। শুধু এক পিস দুই পিস নয়, হাজার হাজার পিস। দেখেন ম্যাজেন্ডা কালার আর রেড কালারটা কত পিস দেখেন, এগুলি সব ম্যাজেন্ডা এবং হচ্ছে রেড কালার, মাত্র 450 টাকার মধ্যে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।